হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে একটা সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি, ভোলা মাছের ঝাল। তো চলো কিভাবে করি দেখো। আমি এখন নুন হলুদ মাখিয়ে মাছটাকে রাখছি, তারপর কড়া বসিয়ে কড়াতে তেল দেবো, দিয়ে মাছটা ভাজা করব লাল লাল করে। দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেল। চলো এবার কড়াতে চলে যাই। দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিলে মাছগুলো লেগে যায় না কড়াতে, তাই দিয়ে দিলাম। এবার মাছগুলো একটা একটা করে ভাজা করে নেবো লাল লাল করে। উল্টে দেবো মাছগুলো এবার আমি আস্তে আস্তে, যাতে ভেঙে না যায়, সাবধানে। তো চলো মাছগুলোকে ভেজে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এবার উল্টে দেবো মাছগুলো। এদিকে আমি একটু সর্ষে বাটা করে নিলাম। দেখো মাছ ভাজা প্রায় শেষের দিকে। আমি একটা মশলা রেডি করে নেব। নিয়েছি বাটির মধ্যে সর্ষে পেস্ট, তার সাথে নিয়েছি সামান্য ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নিয়ে নেব সামান্য জিরের গুঁড়ো। দিয়ে সবগুলো গুলিয়ে নেব। সামান্য নুন দিয়ে দেবো এর মধ্যে। দেখো নুন দিয়ে দিলাম। এবার আমি মাছটা ওদিকে আমার ভাজা কমপ্লিট, মাছগুলো আমি উঠিয়ে নেব অন্য একটা পাত্রে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব হচ্ছে কালো জিরে ফোড়ন। তারপর গুলিয়ে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে কষাতে থাকবো। দেখো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওর মধ্যে। লঙ্কাগুলো আমি একটু কাঁচি দিয়ে কেটে কেটে দিচ্ছি, তোমরা ছিঁড়েও দিতে পারো, কেউ বেটেও দিতে পারো। দেখো এবার আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। দেখো এই দেখো আমার ভোলা মাছের ঝাল রেডি, দারুণ লোভনীয় দেখতে হয়েছে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করি। তো মাছের ঝাল কেমন লাগলো তোমরা জানিও। ভালো থেকো সবাই, টাটা।